নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আমি সকালবেলা নিয়ে এসেছি আপনাদের জন্য একটা রান্নার ভিডিও বন্ধুরা। তো আমি করব বন্ধুরা এই যে ইলিশ মাছ দিয়ে আর এই বেগুন দিয়ে তরকারি করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সঙ্গে থাকবেন। তো আমি মাছটা ভাজবো, তার সঙ্গে আমি বেগুনটা কেটে নেব। এই বেগুনটা বন্ধুরা এরকম লম্বা লম্বা করে কাটবো। আর এতে বন্ধুরা একটা আলু দিয়ে দেবো। বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। এটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো। বন্ধুরা মাছটা ভাজা হয়ে গেছে, তো আমি তরকারিটা বসাবো। দিয়ে দেবো তেজপাতা, এদিকে শুকনো লঙ্কা, এই জিরা দিয়ে দেবো। সামান্য ধনে গুঁড়ি। এবার আমি আলুটা দিয়ে দেবো। বেগুনটা বন্ধুরা আমি ঝোলের উপরে দেবো। দিয়ে দেবো তাতে স্বাদ মতো নুন।
এবার বন্ধুরা দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। বন্ধুরা, আমি এবার যে বেগুনগুলো কেটে রেখেছি বেগুনগুলো দিয়ে দেবো। আর এরই সাথে আমি এই যে মাছগুলোও দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। আবার একটু ঢাকা দিয়ে দেবো। আমার তরকারিটা হয়ে গেছে, এই দেখেন আলুটাও গলে গেছে, বেগুনটাও সুন্দর গলে গেছে। এই যে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের তরকারিটা আমার হয়ে গেছে। আর বন্ধুরা, এইটুকু ঝোল রাখবো আমি, তো তরকারিটা নামিয়ে নেব। বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার ইলিশ মাছ দিয়ে আলু বেগুনের তরকারিটা। বন্ধুরা, আজকে শরীরটাও ভালো না, আর তাছাড়া আমাদের একটা বাচ্চা আছে হসপিটালে ভর্তি, অনেক সিরিয়াস অবস্থা, যার জন্য মন টন ভালো না, ভিডিও একদমই বানাতে ইচ্ছে করছিল না। তাও ভাবলাম কি চলো বানাতে তো হবে, বানিয়ে ঢেলে দিই, বন্ধুরা অপেক্ষায় থাকবে, যার জন্য ভিডিওটা করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিন। ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।